11 জন বিধায়ককে নিয়ে Committee on Public Undertaking of Legislative Assembly, সংক্ষেপে বলা হয় সিওপিইউ কমিটির চেয়ারম্যান বিধায়ক চিত্ত দেববর্মার নেতৃত্বে বুধবার দুপুর নাগাদ কমলাসাগর চা বাগান পরিদর্শনে আসলেন 11 জন বিধায়ক। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য TTDC chairman Samir Ranjan Ghosh, managing director Manik Lal Das, স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যরা। এই দিন প্রথমে এসে কমলাসাগর চা বাগানের বলাকা গেস্ট হাউসে দীর্ঘক্ষণ আলোচনা হয় 11 জন বিধায়ক এবং টিটিডিসির চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর নিয়ে। ত্রিপুরা চা শিল্প উন্নয়নে আরও কিভাবে জোর দেওয়া যায় এবং আরও উন্নত করা যায় তা নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি শ্রমিকদের বেতন মজুরি নিয়েও আলোচনা করা হয়। পরবর্তী সময় সকল বিধায়ক এবং চেয়ারম্যান সহ কমলাসাগর চা বাগানের 4 নম্বর এলাকায় চা বাগানে ঘুরে প্রদর্শন করেন এবং শ্রমিকদের সাথে কথাও বলেন। পরবর্তী সময়ে সে কমিটির চেয়ারম্যান চিত্তরঞ্জন দেববর্মা বলেন, চা শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের মূল লক্ষ্য। 100 বছরের পুরনো শিল্প, এই শিল্পকে কিভাবে ধরে রাখা যায় এবং আরো উন্নত করে নেওয়া যায়, সকলের সাহায্য নিয়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তিনি আরো বলেন, ত্রিপুরা চা উন্নত মানের হতে হবে, গুণগত মান ত্রিপুরাতে উৎপাদন করতে হবে। শিল্পের মানচিত্রে আমরা আগামী 2 মাসের মধ্যে টি অকশন সেন্টার স্থাপন করা হচ্ছে আগরতলা গোর্খা বস্তিতে, যার ফলে আমাদের এখন আর গুয়াহাটি কিংবা কলকাতা যেতে হবে না। সর্বদাই আমরা গুয়াহাটি কিংবা কলকাতার উপর নির্ভর করতে হয়েছে। তাই সেপ্টেম্বর মাসের পর থেকে সেই উৎপাদনে আমাদের রাজ্যই হবে, যার ফলে পূর্বের তুলনায় চায়ের মূল্য পাওয়া যাবে। তাছাড়া তিনি আরো বলেন, চা শিল্পের মধ্যে এখনো অনেক জায়গা খালি পড়ে আছে, সেই জায়গাগুলোর মধ্যে আরো কিভাবে চা শিল্প স্থাপন করা যাবে তা নিয়েও আলোচনা করা হয়েছে। একটা সময় গোটা দেশে ত্রিপুরা চায়ের কোনো ব্র্যান্ড ছিল না। আগামী কয়েক মাস পর থেকে গোটা দেশের মধ্যে ত্রিপুরা চায়ের ব্র্যান্ড চায়ের পরিচিতি লাভ করবে। এদিন যারা উপস্থিত ছিলেন, বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা, বিধায়ক মনোজ কান্তি দেব, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক রঞ্জিত দাস, বিধায়ক পাঠান লাল জমাতিয়া, বিধায়ক ফিলিপ কুমার রিয়াং, বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ, বিধায়ক দীপঙ্কর সেন। পরবর্তী সময়ে সকল বিধায়ক এবং চেয়ারম্যান সহ কমলাসাগর কসবা মন্দির ঘুরে চলে যান।
আমাদের পাবলিক আন্ডারটেকিং কমিটি, অ্যাসেম্বলির যে কমিটি, আজকে আমরা কমলাসাগর টি এস্টেট পরিদর্শন করেছি এবং এই পরিদর্শনে আমরা অনেক কিছু আলোচনা করেছি। চা যে শিল্প, চা শিল্পকে আমরা কিভাবে আমাদের রাজ্যে 100 বছর পুরনো যেহেতু শিল্প, এটাকে যেন আমরা কিভাবে বাঁচিয়ে রাখতে পারি। শুধু বাঁচিয়ে রাখতে হবে না, মানে সকল যারা লোকজন আছে, যারা কাজ করেন, আমরা যারা দেখাশোনা করি, সবাইকে নিয়ে এই চা বাগানকে যেন আমরা আরও যেন কিভাবে উন্নত করতে পারি। উন্নত বলতে শুধু মানে বাগান আছে এটা না, বাগানের যে পাতাগুলি তোলা হচ্ছে, এই পাতা থেকে কিভাবে উন্নত মানের, উন্নত মান বলতে একটা তার স্ট্যান্ডার্ড প্লাকিং আছে, সেই প্লাকিংয়ের মাধ্যমে চায়ের গুণগত মান কিভাবে আমরা ত্রিপুরাতে প্রোডাকশন করতে পারি, উৎপাদন করতে পারি। এবং যেহেতু ত্রিপুরাতে একটা টি অকশন সেন্টার হচ্ছে, মোস্ট প্রবাবলি নরসিংগড়ে।
না, ইয়েতে,
আগরতলা, আগরতলা গোর্খাবস্তিতে। হেডকোয়ার্টার। তো এইটা কিন্তু আমাদের জন্য, আমাদেরকে কিন্তু একটা জায়গাতে এনে দেবে ত্রিপুরাকে। অর্থাৎ চা শিল্পের মানচিত্রে এই শত বছর পেরিয়ে যেতে বসলেও আজকের দিনে 2025 সালে যেহেতু একটা টি অকশন সেন্টার স্থাপন করা হবে, আগামী সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে এটা হয়ে যাবে, চালু হবে। এবং যেখানে আমরা বিগত বছরগুলিতে গুয়াহাটি টি অকশন সেন্টার নতুবা কলকাতা টি অকশন সেন্টারকে আমাদেরকে নির্ভর করা হতো, নির্ভর করতে হতো, সেটা কিন্তু আমরা এখন আর নির্ভর করতে হবে না। এবং যথাযথ চায়ের মূল্য আমরা পাবো। এবং রাজ্যে যারা চা শিল্প নিয়ে কাজ করেন, সরকারিভাবে, বেসরকারিভাবে, এগুলি এই পর্যায়ে আমরা এসে পড়ছি। এটা সম্ভব হয়েছে বর্তমান সরকারের জন্য এবং আমাদের মুখ্যমন্ত্রী যিনি নেতৃত্বে আছেন, প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে। এবং সেই সঙ্গে বলবো যে আমাদের যে চা শিল্পের যে খালি জায়গাগুলি এখনো কিছুটা আছে এবং পরবর্তী সময়ে কিভাবে আরও জায়গাতে আমরা চা শিল্প গড়ে তুলতে পারি। এবং আমরা আগে ত্রিপুরা কিন্তু ত্রিপুরার নামটা ছিল না চা শিল্পের, মানে ব্র্যান্ডেড চায়ের নামে আমাদের ত্রিপুরার নাম সংযোজিত হয়নি। তো এই টি অকশন হওয়ার ফলে এখন কিন্তু ত্রিপুরা একটা, ত্রিপুরা রাজ্য চা শিল্পের সঙ্গে শুধু নয়, যখন বাইরে এই চাটা যাবে, ত্রিপুরা ব্র্যান্ডেড চা হিসেবে, টি হিসেবে সেটা পরিচিতি পাবে। তো এটা আমাদের জন্য খুবই সুখবর। এবং আমরা মানে এটা কিন্তু সবার সম্মিলিত প্রচেষ্টা, শুধু মানে টিটিডিসি না, ত্রিপুরা রাজ্য সরকার, আমরা যারা আছি, এই এলাকার লোক যারা আছেন, যেখানে যেখানে চা বাগান আছে, সেখানে সেখানে লোকরা যারা কাজ করছেন, সবার প্রচেষ্টায় কিন্তু আমরা এই শত বছর পার হওয়া একটা শিল্প, সেই শিল্পকে আমরা কিভাবে বাঁচিয়ে রাখতে পারি এবং মানুষের কাজে, মানুষের স্বার্থে কিভাবে আমরা কাজে লাগাতে পারি, সেই জায়গাতে আমরা এসে পৌঁছেছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.